হঠাৎ দুষ্টুমি করলে ওইভাবে মাশুল দিতে হয়। কার থেকে মাশুল দিতে হয় তাহলে শুনুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নিউ একটা ভিডিও নিয়ে। আসলে আপনাদের ভাই অফিস থেকে আসছে, এসে নাস্তা করছে, ঘুমাইছে, ঘুম থেকে উঠে আবার চা খাইছে, খাওয়ার পরে বাচ্চাদের সাথে দুষ্টুমি শুরু করে দিছে। এখন দুই বাচ্চাকে নিয়ে দুষ্টুমি শুরু করছে, আয়াত আর তাবাসসুমকে নিয়ে। তাবাসসুমকে বলছে, "চলো আমি আর তুমি বাইরে গিয়ে খাবো, আজকে বাসায় খাবো না।" আমাকেও ডেকে বলছে, মানে আমি আজকে বাসায় খাবো না। আমি বলছি, "আচ্ছা ঠিক আছে, ওকে।" কিন্তু আমি রান্না করে ফেলছি। সে মুহূর্তে ও বলছে যখন বাইরে খাবে, আমি বলছি, "আচ্ছা ঠিক আছে, খাও গিয়ে।" এখন আয়াতকে নেবে না, আয়াতকে নেবে না, ও আয়াত তো কান্না করে দিচ্ছে, কোনো রকমে আয়াতকে নিয়ে যাচ্ছে না। আসলে ওদের পাপা ওদের সাথে এইভাবে সবসময় দুষ্টুমি করে, মজা করে। মাঝে মধ্যে আমার বিরক্ত লাগে বাচ্চাদের সাথে এভাবে দুষ্টুমি ফাজলামি করলে। বাপ মেয়ে রেডি হয়ে অলরেডি দরজায় চলে গেছে। আয়াত কান্না করতে করতে শেষ। ওর পাপ্পা আর তাবাসসুম যখন রেডি হয়ে দরজায় বের হয়ে যাচ্ছে, দরজা খুলে আবার পেছন থেকে এসে আয়াতকে বলছে আয়াতকে নিয়ে যাবে। ও খুশি হয়ে তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গেল। এখন শুরু করছে আমাকে নিয়ে। আপনাদের ভাইয়া মানে আমাকে বলছে আমার থেকে যেতে হবে। আমি বললাম, আমি রান্না করে ফেলছি, আমার ভালো লাগছে না, তুমি যাও বাচ্চাদের নিয়ে, তুমি খেয়ে আসো। ও বলছে, না চলো, তোমার খেতে হবে না, তুমি বসে থাকবে জাস্ট। আমি বললাম, কেন আমি যাব কেন, বসেও থাকবো কেন? তারপর যাই হোক, ওর জোরাজুরিতে তারপর গেলাম। গিয়ে ওখানে বলছে মানে চলো ভর্তা দিয়ে তোমার পছন্দের ভর্তা অর্ডার করি। সব ধরনের ভর্তা আনতে বলছে, প্রায় আট ধরনের ভর্তা দিয়ে মানে খাওয়া দাওয়া করছি, ভর্তা, ডাল এগুলা দিয়ে। আর আয়াত বাবার ফেভারিট খাবার হচ্ছে মোরগ পোলাও। মোরগ পোলাও অর্ডার করছে ওর জন্য। তাবাসসুম বলছে আমি খাবো না, সে কারণে ও ভর্তা দিয়ে খেলো আমাদের সাথে। আমরা তিনজনে ভর্তা, ডাল এগুলা দিয়ে খাইছি, আর আয়াত বাবা মোরগ পোলাও। এখন খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর চা তো চলবে চলবে, গরমকাল হোক শীতকাল হোক, আমার চা মানে খুবই খুবই প্রিয়। সে কারণে আমি বাইরে গেলে চাটা মিস করি না। এটা যদি মানে রাতে হোক দিনে হোক, যে কোনো মুহূর্তে আমি চাটা মিস করি না। আর পাশাপাশি আমি গেছিলাম আমার বাসার একুরিয়ামের জন্য মাছ এবং মেডিসিন আনতে। আর ওখানে সুন্দর সুন্দর পাখি প্লাস পার্সিয়াল ছিল, বিড়ালগুলো খুব সুন্দর ছিল, পাখিগুলো অনেক সুন্দর ছিল। কিন্তু দোকানদার বলছে অফ হয়ে যাচ্ছে দোকান, এখন আর কোনো কিছু সেল করা হবে না। তাই আমরা একটু দাঁড়িয়ে পাখিগুলা দেখছি, খুব সুন্দর লাগছে। তাবাসসুম, আয়াত এগুলা নিয়ে খেলছে, সে কারণে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, মানে পাখিগুলা দেখছি, খুব ভালো লাগছে সে কারণে। এখন বাসায় চলে যাব, আর কি করব, মাছও কিনতে পারলাম না, মেডিসিনও কিনতে পারলাম না। আমার একুরিয়ামে এখন একটাও মাছ নাই, সে কারণে আসলে বিশেষ করে ওদিকে যাওয়া। আর এখন বাসায় চলে আসার টাইমে এখানে খুব সুন্দর সুন্দর মানে আনারস, ট্রাকে ট্রাকে আনারস আসছে, অনেক সুন্দর লাগছে। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।